এর দায়িত্ব যথাযথ সঠিক।
মোস্তাক আহমেদ মিলনকে গাইবান্ধার সাঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব নির্বাচিত করায় উপজেলা বিএনপির উদ্যোগে 28শে জুন বিএনপির কার্যালয়ে এক সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির উপদেষ্টা সদস্য অ্যাডভোকেট নাজেমুল ইসলাম নয়ন, উপজেলা বিএনপির নবাগত সদস্য সচিব মোস্তাক আহমেদ মিলন, উপজেলা যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহীন, ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক স্বপন শেখ, ভরতখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রোস্তম আলী, পদুমশহর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহিনুর ইসলাম, হলদিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ওমর আলী, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মিজানুর রহমান মৃদুল, এছাড়াও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা বিএনপির সদস্য জাহাঙ্গীর কবির। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews।